সীতা বিলাপ করছেন বাল্মীকি মুনির আশ্রমের একটি কুঠিরে, কারণ তার কাছে খবর এসেছে পিতা অর্থাৎ শ্রীরামচন্দ্র এবং তার দুই পুত্র অর্থাৎ লব কুশের সঙ্গে যুদ্ধ বেঁধেছে। কিন্তু এর পেছনে ঘটনা কী ছিল, কেনই বা তারা করেছিল যুদ্ধ, কী বা ছিল সেই ঘটনা বা কাহিনী, চলুন সেই পৌরাণিক কথা নিয়ে আজকে আমাদের গল্পটিও শুরু করা যাক। রামচন্দ্র অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেন এবং উৎসর্গীকৃত অশ্বটিকে ছেড়ে দেন। শত্রুঘ্ন ও তার যোদ্ধাদের সঙ্গে ঘোড়াটি পরিক্রমা শুরু করে। অন্যদিকে সীতা তপোবনে তার বনবাসের পর্ব কাটাচ্ছেন। তার দুই পুত্র লব আর কুশ ধীরে ধীরে যুদ্ধবিদ্যায় পারদর্শী হয়ে উঠছে। অশ্বমেধের ঘোড়াটি তপোবনে পৌঁছালো। লব আর কুশ ঘোড়াটিকে দেখতে পেলেন যে এই ঘোড়াটি বাঁধবে তাকে শ্রীরামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করতে হবে। ঘোড়াটির শরীরে এই কথা লেখা ছিল। ঘোড়াটিকে দেখতে পেয়ে লব আর কুশ তার পথ আটকে ধরে ফেলল এবং তপোবনে নিয়ে এলো। শত্রুঘ্ন সেখানে পৌঁছালেন এবং তাদের বললেন, ঘোড়াটিকে ছেড়ে দাও। লব আর কুশ তা করতে রাজি হলো না এবং তাদের সঙ্গে যুদ্ধ করে শত্রুঘ্ন পরাজিত হলো। এরপর একে একে পরাজিত হলো সুগ্রীব, ভরত এবং হনুমান। তখন রামচন্দ্র এলেন এবং তাদের মধ্যে যুদ্ধ বাঁধল এবং ধীরে ধীরে সেই যুদ্ধটি একটি ভয়াবহ যুদ্ধের আকার নিল। লব এবং কুশের জন্ম এবং শৈশব কেটেছিল ঋষি বাল্মীকি মুনির আশ্রমে। বাল্মীকি মুনি তাদেরকে অস্ত্রবিদ্যার শিক্ষা দিয়েছিলেন। বাল্মীকি মুনি ছিল লব এবং কুশের শিক্ষাগুরু। লব এবং কুশকে Ramayan পাঠ করানো শিখিয়েছিলেন। দেখতে দেখতে লব ও কুশ মিলে অযোধ্যার সেনা সংখ্যা কমিয়ে দিল। তাহারা এত দিব্যাস্ত্র চালনা করল যে আকাশে মেঘ জমে গেল, সূর্য ঢাকা পড়ল। এক একটি অস্ত্র নিক্ষেপের সময় ধরণী কম্পমান হলো। লক্ষণ দেখলেন এই বালকেরা বহু বীর, উহাদের সহিত এত সহজে পারা যাবে না। এই ভেবে লক্ষণ মন্ত্রপুত লক্ষণ শিরা বাণ ছুড়লেন। সকল বাণ সকল উল্কার ন্যায় লব কুশের দিকে ছুটে আসতে লাগলো। লব ও কুশ বজ্রবাণ নিক্ষেপ করলেন। লব ও কুশের বাণে লক্ষণের সেই লক্ষ শিরা বাণ ভস্ম হলো। ইহা দেখে দুই ভ্রাতা হাস্য করলেন। লক্ষণ ক্ষুব্ধ হয়ে যত রকম দিব্যাস্ত্র চালনা করলেন, সকল অস্ত্রই লব ও কুশ মিলে ধ্বংস করল। লব বলল, এখনো কি মনে হয় আপনার আমরা দুর্বল? আমাদের হস্তে আপনার অনেক সেনার নাশ হয়েছে। এখন আপনারা দয়া করে প্রস্থান করুন আর মহারাজ শ্রীরামচন্দ্রকে যুদ্ধে আসতে অনুরোধ জানান। আমরা তাহাকে যুদ্ধে আহ্বান জানাচ্ছি। লক্ষণ বললেন, তোমরা বালক, তোমরা লক্ষ্মণের পরাক্রম কি তা জানো না। তোমাদের ন্যায় উদ্যত বালককে আজ অবশ্যই দণ্ডিত করব। এবার আমি সেই অস্ত্র নিক্ষেপ করব যাহার দ্বারা মেঘনাদকে বধ করেছিলাম। দেখি তোমরা কেমনে রক্ষা পাও। এই বলে লক্ষ্মণ ধনুকে ইন্দ্রাস্ত্রের আহ্বান করল। ইন্দ্রাস্ত্র প্রকট হতেই চতুর্দিকে যেন প্রলয় আরম্ভ হলো। অস্ত্রের ফলা দিয়ে ভীষণ গর্জন করে বজ্রপাত হতে লাগলো। ভীষণ আলো উৎপন্ন হলো ইন্দ্রাস্ত্র দিয়ে। এই দেখে লব ধনুকে ইন্দ্রাগ্নি অস্ত্র ছুড়ল। সেই অস্ত্র দিয়ে দিব্য জ্যোতি সকল উৎপন্ন হয়ে ভীষণ দাহক অগ্নিশিখা উৎপন্ন হলো। কুশ তখন এমন গতিতে বাণ নিক্ষেপ করলো যে লক্ষ্মণের সাথে আগত বাকি হস্তি অশ্ব রথ টুকরো টুকরো করে ফেলল। লক্ষ্মণের সুরক্ষা থাকা সেনারা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। রক্তের নদী প্রবাহিত হলো। কুশের বাণে বাকি সেনারা রণে ভঙ্গ দিল। জঙ্গল রক্ত মাংস কাটা অঙ্গ প্রত্যঙ্গে ভরে গেল। দেখতে দেখতে কুশের বাণে লক্ষ্মণের রথ ছিন্ন হলো। সেই উল্কা বাণ লক্ষ্মণের বুকে আছড়ে পড়ল, যেন মনে হলো জ্বলন্ত শেল এসে লক্ষ্মণের বুকে আছড়ে পড়েছে। লক্ষ্মণ মূর্ছিত হলো, তাহাকে শিবিরে নিয়ে যাওয়া হলো। দূত গিয়ে অযোধ্যায় সব জানালো রামচন্দ্র। সব কথা শুনে ভগবান শ্রীরামচন্দ্র অশ্বমেধ যজ্ঞ ছেড়ে যুদ্ধের জন্য চলে গেলেন। যুদ্ধে উপস্থিত হয়ে তিনি দেখলেন দুজন বালক মাত্র এই সকল সেনাদের এবং তাদের ভাইদেরকে পরাজিত করেছে। হনুমান বলল, প্রভু আদেশ দিন, সেই দুই উদ্যত বালককে এক্ষুনি আঙুলে বন্দি করে আনি। বিভীষণ বলল, আমাকে আদেশ দিন। লব আর কুশ দেখলেন জঙ্গল কাঁপিয়ে ধুলো উড়িয়ে মহারাজ শ্রীরামচন্দ্র এসেছেন। লব কুশ ও অন্যান্য আশ্রম বালকদের বলল, তোমরা Ram নাম নিয়ে হনুমানকে মত্ত করে আশ্রমে নিয়ে গিয়ে রজ্জু দ্বারা আবদ্ধ করবে, কারণ Ram নাম শ্রবণ করা মাত্রই হনুমান সব কিছু ভুলে যাবে। আর অন্যদিকে পিতা পুত্রের মধ্যে যুদ্ধ দেখবার জন্য গগনে দেবতারাও আসলেন। এরপর শুরু হলো যুদ্ধ। যুদ্ধ শুরু হওয়ার মুহূর্তেই সীতাদেবী উপস্থিত হলেন, তার সঙ্গে বাল্মীকি মুনিও, এবং সীতাদেবীকে চিনতে পেরে নিজ পুত্রকেও শ্রীরামচন্দ্র চিনতে পারলেন এবং সবার মধ্যে মিলন হয়ে গেল। এই যুদ্ধ শুরু হওয়ার আগে লব এবং কুশ গল্প করছিল তার মায়ের কাছে। মা সীতাদেবী বললেন, বাছা, গুরুদেব তোমাদের ওপরে আশ্রমের সুরক্ষা দিয়ে গেছেন, তোমরা কোনোভাবে কর্তব্যের অবহেলা করবে না। আর এত যুদ্ধের ধ্বনি কেন শুনি? লব এবং কুশ কিছুই বলল না, ভাবল শ্রীরামকে পরাজিত করে সকল কথা বলবে। খালি বলল, মা, এক দুষ্ট রাজা আমাদের সহিত যুদ্ধ করতে আসছে। সীতাদেবী বললেন, নির্ভয় হয়ে যুদ্ধ করবে, আমার আশীর্বাদ তোমাদের সুরক্ষিত করবে, তোমাদের কেহ পরাজিত করতে পারবে না। তবে এখানে সমাপ্ত হলো আজকের ঘটনাটি। রাধে রাধে।